হ্যালো, আমি টিনা। এবার যেহেতু কালী পুজোর দিনটা ঘরে বসেই কাটিয়ে দিয়েছি, তাই ভাবলাম চলো পুজোর পরের দিন একটু ঘুরে আসি, বাড়ির আশেপাশে দুই একটা প্যান্ডেল দেখে আসি। আমাদের এখানে খুব একটা বেশি পুজো হয় না, এই হাতে গোনা দু চারটে হয়, তার মধ্যেই ছিল বেতাইয়ের এই প্যান্ডেল। এসেই প্রথমে মাকে দর্শন করলাম, কারণ মাকে দর্শন করার উদ্দেশ্যেই আমাদের আসা। এখন আমি শেয়ার করব তোমাদের সঙ্গে প্যান্ডেলের ভেতরটা। হুম হুম জানি সবারই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে অলরেডি। প্রথমত প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছিল, আর দ্বিতীয়ত আমি বাদে সবাই স্টোরি, ফটো এবং ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছে, তাই ভাবলাম সবারই দেখা হয়ে গেছে, আমি সবার লেট পোস্ট করছি। তারপর বেতাই তেল পাম্পে এসে দেখো এখানে একটা পুজো হচ্ছে, আর এখানে সব থেকে বেস্ট ছিল এই সিনারি বা থিমগুলো। এখানে একটু অন্যরকম করার চেষ্টা করেছে। কিছুদিন আগে পেহেলগাঁওতে যে অ্যাটাকটা হয়েছিল, তো সেটারই কিছু চিত্র আমাদের সামনে তুলে ধরেছে। এটা অবশ্যই আমাদের কাছে ভীষণ বেদনাদায়ক। এই প্যান্ডেলটাই বেশ দু তিন রকমের থিম করেছিল। ওইদিকে যেমন ছবি দিয়ে সিনারি করেছে, আর এখানে দেখো পার্কের মতন করেছে। বেশ সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা। আমাদের মাকে তো রাজরানীর মতন লাগছে। এই মায়ের মিষ্টি মুখের দর্শন করে বাড়ি চলে আসলাম।